কলার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আল্লাহ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আমার একটা কোয়েশ্চেন ছিল। আমি এখন রিফিউজি স্ট্যাটাসে আছি। আমার ILR এর ডেট হচ্ছে আপনার 2027-এ। আর আমি আগে 2013 সালে একবার ভিসার সমস্যার কারণে আমার ভিসা ছিল না দেড় বছর। এরপরে আমি রিফিউজি স্ট্যাটাসের জন্য, রিফিউজির জন্য অ্যাসাইলাম ক্লেম করি আর কি। তো আমার এই যে মাঝখানে যে 2013 সালে ভিসা ছিল না দেড় বছর, এটা কি আমার ইন ফিউচারে যদি আমি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করি, এটা কোনো এফেক্ট করবে কিনা?
তাজ ভাই ব্যাখ্যা করছেন কি করবে এবং কিভাবে উত্তরণ করবেন তাজ ভাই।
As the law stand now, by whether you will be affected because you overstayed your visa, but you do have a mitigating circumstances. The way this legislation is drafted is that if you overstay, if you have a dangerous journey to the UK, if you enter illegally, it's on you the responsibility to explain all your mitigating circumstances. এবং I think যেটা আপনি আমাকে বলছেন, you do have a strong mitigating circumstances, এবং আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন 2027-এ, এই পিস অফ the ল যেটা হচ্ছে কি আমরা কথা বলতেছি, এটা হচ্ছে নতুন একটা আইন এবং এটা আমি মন থেকে বিশ্বাস করি এটা এক সময় কোর্টে যাবে এবং এটার জন্য কিছু গাইডলাইন্স আসবে এবং হয়তো কোর্ট কিছু ফেভারেবল অ্যাপ্রোচ নিতে পারে। বাট এট the moment যদি ওরা রিফিউজ করে, আপনারা ওইগুলো জুডিশিয়াল রিভিউর মাধ্যমে হয়তো আপনারা চ্যালেঞ্জ করতে পারেন, but you should not deter yourself from making an application. And if you think you do have a complicated immigration background, you cannot explain everything, then you really need to think about it, what you want to do.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.